ভুল করলে দেখা গেছে অনেক বড় একটা ইনভেস্ট তার এখানে ব্লক হয়ে যাচ্ছে।
অবশ্যই। জি জি। অন্যান্য আরো ব্র্যান্ড তো আছে, কেন তোশিবাই কেন?
রিকন্ডিশন এটা হচ্ছে দেশের বাহিরে ইউজ হওয়া, বাট দেশে এখন ইউজ হয় নাই।
আচ্ছা
ধুয়ে মুছে দুই চারটা পার্টস চেঞ্জ করে রিকন্ডিশন বলে আবার তারা এটাকে চালিয়ে দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ইনশাআল্লাহ ছয় মাস এক বছরে মেশিন আরেকটা টাকা উঠে যাবে। আপনার কি কি ক্ষতি হচ্ছে এটা কিন্তু আপনারা ক্যালকুলেট করতেছেন না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? একটি নতুন সিরিজে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমাদের এই সিরিজের মাধ্যমে আমরা ডিসকাশন করব একে অপরের মধ্যে এবং তুলে ধরতে চেষ্টা করব কিছু আননোন ফ্যাক্ট, যেগুলো আপনাদের হয়তো অনেক কোশ্চেন থাকে আমাদের কমেন্ট বক্সে আমরা পাই, সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। মূলত আমরা আলোচনা করব আপনাদেরই প্রশ্ন নিয়ে আমাদের নিজেদের মধ্যে। তো আজকের এই পর্বে আমাদের সাথে আছেন আমাদের সকলের পরিচিত ইব্রাহিম ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আলহামদুলিল্লাহ।
তো আজকের আমাদের এই টপিকটা আমরা শুট করছি আমাদের চিটাগং ব্রাঞ্চে। আমাদের চিটাগং ব্রাঞ্চটা কিন্তু চট্টগ্রাম চৌমুহনী মোড়ে আছে, আপনারা চলে আসতে পারেন। বেশি কথা না বাড়িয়ে মূল পার্টে যাই। আমাদের আলোচনা হবে আজকে ফটোকপি মেশিন নিয়ে। তো ফটোকপি মেশিনের মধ্যে আমি শুরুতেই ভাইকে যে প্রশ্নটা করতে চাই সেটা হচ্ছে, আমাদের যারা নতুন ব্যবসা করতে চায়, ফটোকপি মেশিন নিতে চাচ্ছে, তাদের জীবনের ফার্স্ট ফটোকপি মেশিন, তাদের কি টাইপের মেশিন নেওয়া উচিত, কোন মেশিনগুলো তারা চয়েসে রাখতে পারে, এটা নিয়ে যদি একটু ধারণা দিতেন।
জি ধন্যবাদ ভাই, আপনি খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন। কারণ দেখেন, অনেকে আছে তরুণ উদ্যোক্তা যারা অনেক দেখা গেছে অনেকে ছাত্র অবস্থায় ব্যবসা শুরু করে, সাধারণত স্টেশনারি বা ফটোকপি এই ধরনের যে দোকানগুলো দেয় তাদের অনেকে কিন্তু দেখা যায় স্টুডেন্ট থেকে শুরু করে বা মাত্র কলেজ শেষ করেছে বা ভার্সিটি শেষ করেছে, এরকমও অনেকে শুরু করে দেয়।
হুম
তো শুরু করে এতে অনেক টাকা ইনভেস্ট করে তারা, তো হ্যাঁ অনেক বড় টাকা ইনভেস্ট করে।
হুম হুম একটা বড় টাকা ইনভেস্ট লাগে, যেহেতু ফটোকপি মেশিন অনেক টাকার।
তো এই ক্ষেত্রে যারা ফটোকপি মেশিন নিয়ে ব্যবসা শুরু করতে চায় তাদের উদ্দেশ্যে আমি বলবো, যেহেতু এটা অনেক বড় একটা ইনভেস্ট তার এখানে চলে যাচ্ছে এবং এটা হচ্ছে তার ব্যবসা থেকে আর্নিং করার একটা মাধ্যম হবে মেশিনটা, যে মেশিনটা চয়েস করবে।
হুম
অর্থাৎ আমি এই জন্য এটাকে এভাবে গুরুত্ব দিচ্ছি যে এখানে ভুল করা যাবে না, যে কোন মডেলটা কিনবে বা কোন ব্র্যান্ড কিনবে, কি মেশিন কিনবে, এখানে কিন্তু ভুল করা যাবে না।
জি অবশ্যই। হুম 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 অবশ্যই।
ভুল করলে দেখা গেছে অনেক বড় একটা ইনভেস্ট তার এখানে ব্লক হয়ে যাচ্ছে।
জি জি জি।
সেক্ষেত্রে আমি আমার ভিউয়ার্সদের মধ্যে যারা নতুন ব্যবসা করতে চায় তাদেরকে বলবো, সর্বপ্রথম তোশিবা ব্র্যান্ডের যে মেশিন আছে এই তোশিবা ব্র্যান্ডের মেশিন কেনাটা উচিত।
আচ্ছা, এখানে আমি একটু অ্যাড করি, অন্যান্য আরো ব্র্যান্ড তো আছে, কেন তোশিবাই কেন?
এখন তোশিবা মেশিন হিসেবে সবগুলা মেশিনই ভালো। বাংলাদেশে প্রচলিত যেগুলো আছে তোশিবার পাশাপাশি ক্যানন আছে, রিকো আছে, শার্প আছে, সবগুলা মডেলই মেশিনের ব্র্যান্ডই ভালো, অনেক ভালো বিল্ড কোয়ালিটি হয়, কপি কোয়ালিটি সব ঠিক আছে। কিন্তু যারা দোকানে ব্যবসা করবে তাদের জন্য তোশিবাটা এই জন্যই আমি বেস্ট বলেছি কেননা এই তোশিবা মেশিনের যে মেনটেনেন্স এবং যে স্পেয়ার পার্টস এটা অ্যাভেলেবেল, যেখানে অন্যান্য যে ব্র্যান্ডগুলো আছে এটা অতটা অ্যাভেলেবেল না।
হ্যাঁ।
আবার অন্যান্য ব্র্যান্ডগুলোর ইঞ্জিনিয়ার যে সাপোর্টটা সেটা পাওয়াটা একটু দুষ্কর হয়ে যায়।
হুম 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 হুম।
অনেক এলাকায় আছে যেমন আপনার অনেক ইঞ্জিনিয়ার পাওয়া যায় না, এরকম বেশ কিছু প্রতিবন্ধকতা ফেস করবে যারা ওই মেশিনগুলো কিনবে।
হ্যাঁ হ্যাঁ।
ওইগুলো সাধারণত আমি বলবো কর্পোরেট লেভেলে ওগুলো নেওয়া যায়। তারপরেও কর্পোরেট লেভেলেও এখন তোশিবা মেশিনটাই খুব ভালো সেল হচ্ছে বা কিনতেছে, কারণ এটার মেনটেনেন্স খরচ একদম কম, অন্যান্য ব্র্যান্ডের তুলনায় মেনটেনেন্স খরচ একদম কম।
হুম হুম। আচ্ছা আচ্ছা। এখন আসি যে তোশিবা ব্র্যান্ডটা আমরা চুজ করলাম, তোশিবার মধ্যে যারা নতুন তারা কি নিতে পারে, কোন মডেল নিতে পারে?
হ্যাঁ, এখন তোশিবার মধ্যে সাধারণত আমরা দেখছি যে তিন ক্যাটাগরির মেশিন পাওয়া যায়।
হুম।
একটা হচ্ছে যেমন আপনার ব্র্যান্ড নিউ, একদম ইনটেক ব্র্যান্ড নিউ যেভাবে বাইরে থেকে আসে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরেকটা ক্যাটাগরি হচ্ছে রিকন্ডিশন।
রিকন্ডিশন আছে।
জি, রিকন্ডিশন এটা হচ্ছে দেশের বাইরে ইউজ হওয়া, বাট দেশে এখন ইউজ হয় নাই।
আচ্ছা আচ্ছা।
দেখা গেছে আমরা এরকম আগে অনেকগুলা মেশিন পেতাম, যেমন four five two, two eight two এগুলা ছিল। যেমন আপনার হচ্ছে বাইরে অল্প কিছু হাজার, দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ, দুই লাখ এরকম কপি হওয়ার পরে ওরা এই মেশিনগুলা ফেলে দিত। তখন একটা এজেন্সি এগুলা কালেক্ট করে আমরা বাংলাদেশে এগুলা রিকন্ডিশন হিসেবে আমরা পেতাম। এটা হচ্ছে রিকন্ডিশন মেশিন। আরেকটা হচ্ছে লোকাল মেশিন। কারণ লোকাল মেশিন কোনটা দেখেন, ধরেন একটা ইউজার এক বছর দুই বছর ব্যবসা করলো বা তিন চার বছর ব্যবসা করলো, এরপরে সে মেশিনটা বিক্রি করে দিবে।
হুম হুম।
এখন সে যদি আমাদের যারা ফটোকপিয়ার মেশিন সেল করে এরকম কারো কাছে যদি বিক্রি করে থাকে, তারা কি করবে, এটা তারা কালেক্ট করবে, করে এটাকে ধুয়ে মুছে দুই চারটা পার্টস চেঞ্জ করে রিকন্ডিশন বলে আবার তারা এটাকে চালিয়ে দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এখানের মধ্যে আবার সৎ ব্যবসায়ী যারা আছেন, যারা আসলে ওরকম দুই নম্বরে কিছু করেন না, তারা এটাকে লোকাল মেশিন হিসেবেই বলবে। তো একই মেশিন আবার অনেক অসাধু ব্যবসায়ী আছেন এখন, তারা আবার এটাকে রিকন্ডিশন বলে চালিয়ে দিবে।
হুম হুম। রিকন্ডিশন বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করে।
তো সেক্ষেত্রে ইউজাররা ইউজারদেরকে আমি অবশ্যই বলবো, আপনারা যারা নতুন অন্তত ব্যবসা শুরু করবেন, হ্যাসেল ফ্রি যদি আপনারা কাজ করতে চান, আপনাদের জন্য অবশ্যই অবশ্যই উচিত হবে ব্র্যান্ড নিউ মেশিন চয়েস করা। কারণ এখন তোশিবা ফটোকপি মেশিন কিন্তু দাম অনেক কমে গেছে। আগে ছোট্ট একটা মেশিন কিন্তু কিন্তু আমাদের নব্বই হাজার, পঁচানব্বই হাজার টাকা, এক লাখ টাকা গুনতে হতো, বাট এখন পঁয়তাল্লিশ পঞ্চাশ হাজার টাকার মধ্যে কিন্তু ছোট সিরিজের মেশিনগুলো পাওয়া যাচ্ছে।
হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ, আমরা দেখেছি আগে। হুম। জি জি
তাহলে আমরা কেন রিকন্ডিশন বা লোকাল মেশিনে যাব?
জি জি জি।
অতএব আমি আমার দর্শকদেরকে বলবো, যারা নতুন ব্যবসার পরিকল্পনা করতেছেন, যদি আপনার চয়েসে ফটো তোশিবা ফটোকপি মেশিন থাকে, আমি আপনাকে বলবো কোনো রিকন্ডিশন কিংবা কারো থেকে সেকেন্ড হ্যান্ড আপনারা যে নামেই বলেন এগুলাতে যেন না যায়, না গিয়ে নতুন ব্র্যান্ড নিউ ফটোকপি মেশিন কিনবেন। অন্তত বিলিভ ইট, অন্তত এক বছর আপনি একদম হ্যাসেল ফ্রি ইউজ করতে পারবেন।
আর এক বছরে আশা করা যায় ইনশাআল্লাহ উনার যে টাকা উঠে যাবে ইনশাআল্লাহ।
এক বছর এক বছরের নতুন মেশিনগুলো টাকা উঠে যাবে ইনশাল্লাহ। যদি এরকম ক্রাউডি এরিয়া হয়, যেমন স্কুল, কলেজ, মাদ্রাসা কিংবা পৌরসভা বা উপজেলা, ইউনিয়ন পরিষদ কার্যালয়ের পাশে এরকম যদি প্লেসটা নিতে পারে, তাহলে ইনশাল্লাহ ছয় মাস এক বছরের মেশিন আরেকটা টাকা উঠে যাবে ইনশাল্লাহ, যেটা আমরা আমাদের কাস্টমার থেকে ফিডব্যাক পাই।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। হুম হুম। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আচ্ছা, আমরা বাজারে দেখি যে রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছে, অনেকে পার্টসের গ্যারান্টি দিচ্ছে, আবার অনেকে সার্ভিস ওয়ারেন্টিও দিচ্ছে। এখন আমরা সার্ভিস ওয়ারেন্টি, পার্টস গ্যারান্টি এর মধ্যে কোনটা চুজ করা উচিত বা এর মধ্যে ডিফারেন্সটা কি যদি একটু বুঝিয়ে বলতেন।
জি, এটা আরেকটা খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করে বসলেন ভাই। আসলে আগে আমরা যখন ফটোকপি মেশিন কিনতাম বা বিক্রি করতাম, আমি উভয়ের ক্ষেত্রে বলছি, আমরা পেতাম হচ্ছে শুধুমাত্র সার্ভিস ওয়ারেন্টি, যেটার পলিসিটা এরকম ছিল, আপনি এক বছর পর্যন্ত বা একটা কপি লিমিট দেওয়া থাকে পঞ্চাশ হাজার, কেউ সত্তর হাজার দেয়, তো স্ট্যান্ডার্ড হচ্ছে সত্তর হাজার, যেটা আমরাও দিয়ে থাকি Corporate Technologies থেকে, সত্তর হাজারটা হচ্ছে স্ট্যান্ডার্ড।
হুম হুম আচ্ছা আচ্ছা
এই ওয়ারেন্টিটা যখন আমরা দেই সেটা হচ্ছে এই কপি অথবা এই যে সময় এক বছর কেউ ছয় মাস দেয়, এই সময়ের মধ্যে মেশিনে যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে ইঞ্জিনিয়ার যাবে, মেশিনে কি কি প্রবলেম সার্ভিস করে দিয়ে আসবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, মানে ইঞ্জিনিয়ার সরাসরি যাবে, সার্ভিস করবে, এটা আর কি।
এটা হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি, যে ইঞ্জিনিয়ার গিয়ে সার্ভিস করে দিয়ে আসবে।
এক্ষেত্রে যদি কোনো পার্টসের প্রয়োজন হয়?
সেক্ষেত্রে পার্টসের প্রয়োজন হলে যদি সার্ভিস ওয়ারেন্টি দিয়ে কেনে তাহলে অবশ্যই ইউজারকে পার্টসটা বহন করতে হবে,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ, এখানে একটা ই থাকে যে সার্ভিসটা সে ফ্রি পাচ্ছে, বাট পার্টসটা তার কিনতে হচ্ছে। কিন্তু যদি আমরা Corporate Technologies এর ওয়ারেন্টি পলিসির দিকে তাকাই, এখানে কিন্তু বলা হয় ফুল পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
কিনতে হচ্ছে।
তো এই যে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি বা গ্যারান্টি যেটাই আমরা বলি, এইটার আসলে ফ্যাসিলিটিটা কি?
জি, এটা হচ্ছে আমাদের ওয়ারেন্টি পলিসিতে আমরা কর্পোরেট টেকনোলজিসে অনেক বড় একটা পরিবর্তন এনেছি, যেটা হচ্ছে আমরা সার্ভিস ওয়ারেন্টি বরাবরই আগের মতো দিচ্ছি, এটার পাশাপাশি আমরা এখন পার্টসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি। যেমন এর মাঝে আমরা আরেকটা ওয়ারেন্টি গ্যারান্টি দিতাম শুধুমাত্র কনজিউমেবল পার্টসের গ্যারান্টি, যেমন drum, blade, developer, heat roller, gear, এই ধরনের কিছু কনজিউমেবল পার্টস থাকে, আমরা এইগুলোর গ্যারান্টি আগে দিতাম।
হুম হুম
কিন্তু এখন আমরা যেটা পরিবর্তন করেছি, আমরা এখন ইলেকট্রনিক্যাল যে পার্টসগুলো আছে, অর্থাৎ এ টু জেড সকল পার্টসের আমরা এখন রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি।
সবকিছু
এতে করে
মানে ইন শর্ট যদি আমি বলি যে মানে একটা যদি স্ক্রু যদি মেশিনে নষ্ট হয় সেটার লায়াবিলিটিও আমরা নিচ্ছি।
হুম হ্যাঁ লাইবিলিটিও কোম্পানির, জি
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। মানে আমরা বলতে পারি এ টু জেড আমাদের যে ওয়ারেন্টি পলিসিটা, এটা হচ্ছে আপনি একটা মেশিন নিয়ে যাবেন এক বছর অথবা সত্তর হাজার কপি পর্যন্ত সেই মেশিনের যাবতীয় লায়াবিলিটিস আমাদের, including service and parts সবকিছু মিলিয়ে।
জি parts,
যাক আলহামদুলিল্লাহ, এটা কিন্তু একটা বড় ফ্যাক্টর প্রাইসিং এর ক্ষেত্রে। কারণ আপনাদের আমি যদি একটু রেফারেন্সের জন্য বলি, একটা মেশিনের ভাই আমার চেয়ে ভালো বলতে পারবেন যে ওই যে ই যেটা আছে, মাদারবোর্ড আছে, ল্যাম্প লেজার আছে, এগুলো ক্যালকুলেশন করলেই কিন্তু থার্টি থাউজেন্ড টাকার পার্টস অ্যারাউন্ড হয়ে যায়।
হ্যাঁ অনেক বেশি হয়ে যায়।
তো এগুলোর একটা বড় আপনার লায়াবিলিটিস আমরা নিচ্ছি। সো আপনারা নিশ্চিন্তে এই ওয়ারেন্টি ফ্যাসিলিটিসে রিলাই করতে পারেন ইনশাআল্লাহ। ধরে নেওয়া হলো যে একজন ক্লায়েন্ট আমাদের কাছ থেকে বা যে কোনো জায়গা থেকে একটা মেশিন কিনলো, তো নতুন অবস্থায় সে কি কি সমস্যার সম্মুখীন হতে পারে একটা মেশিনে?
আচ্ছা, নতুন একটা ব্র্যান্ড নিউ যদি ফটোকপি মেশিন কেনা হয়, আমরা অবশ্য ব্র্যান্ড নিউ দিয়ে ফোকাস করছি, যেহেতু আমরা ব্র্যান্ড নিউ নিয়েই কথা বলবো।
কারণ রিকন্ডিশন বা সেকেন্ড হ্যান্ড যেটা বলেন ওইগুলার সমস্যার কথা বলে আর শেষ করা যাবে না।
হ্যাঁ
আপনার দুই দিন পর থেকে যে সমস্যা শুরু হবে এগুলা বলে শেষ করা যাবে না।
হুম হুম
অতএব আমরা এগুলো নিয়ে আলোচনা করছি না। আমরা নতুন মেশিন কেনার পরে, ব্র্যান্ড নিউ মেশিন কেনার পরে ইউজাররা কি কি সমস্যার সম্মুখীন হতে পারে আমরা শুধুমাত্র এই পয়েন্টে কথা বলবো। সেক্ষেত্রে আমাদের ইউজাররা যে সমস্যাটা ফেস করবে, নতুন যদি ইউজার হয়ে থাকেন, প্রথমত দেখবে দেখা যাবে যে পেপার সাইজ, যেটা আমি সবচেয়ে বেশি পেয়েছি নতুন ইউজারদের থেকে, দেখা গেছে মেশিনে হচ্ছে পেপার সাইজ আপনি কোন সাইজটা দিচ্ছেন এটা সঠিকভাবে মেশিনকে ডিক্লেয়ার করতে হবে, সেটিং করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পেপার সাইজটা ঠিকভাবে দিতে হবে।
জি, এখন এখানে যদি ভুল করে ভুল সাইজ সেটিং করা থাকে, দেখেন আমরা ভুল করতে পারি, মেশিন কিন্তু ভুল করবে না, পেপারটা পেপারটা আটকাই দিবে এবং আটকাই দেওয়ার পর একটা এরর কোড দিবে, ওটা দেখেই বুঝতে পারবো যে সাইজের জন্য আটকাইছে।
হ্যাঁ হ্যাঁ
এছাড়া যে সমস্যাটা ফেস করবে সেটা হচ্ছে ওয়েস্ট যে বক্সটা আছে, যেখানে ওয়েস্টেজ কালিগুলো জমে, ওটা আপনার এক মাস, দুই মাস, তিন মাস, এটা হচ্ছে কপির উপর, কারো পঞ্চাশ হাজার কপির পরে, কারো বিশ হাজার কপির পরে, এটা নির্ভর করে ইউজারের উপর।
হুম হুম
আপনার এরকম একটা কপি পরে আপনার হচ্ছে ওয়েস্টেজ বক্সটা ক্লিন করতে হয়। কারণ এই ক্লিনটা খুবই সহজ, যারা আমাদের থেকে মেশিন নিয়ে থাকেন আমরা ওনাদেরকে শিখিয়ে দিই, বা আমাদের ইউটিউবে অনেক ভিডিও আছে, এটা ওনারা করে ফেলতে পারে। যদি একান্ত ইউজার না পারে, আমাদের ইঞ্জিনিয়ার তো আছে, যেহেতু আমাদের সার্ভিসও ফ্রি, পার্টসও ফ্রি, আমাদের ইঞ্জিনিয়াররা গিয়ে এটা সার্ভিস করে দিয়ে আসবে।
হুম সার্ভিস করে দেবে।
সেক্ষেত্রে আমাদের ইঞ্জিনিয়ার যে যাবে তাকে শুধুমাত্র যাতায়াত খরচটা আমরা নিয়ে থাকি, এই আর কি।
হুম, মানে আসা যাওয়ার কনভেন্সটা দিলে সে এগুলো করবে।
যে এই সাধারণত কাগজ আটকানো এবং ওয়েস্টেজ বক্স ক্লিন করা, এই দুইটা সমস্যাই মোটামুটি পেতে পারেন।
আচ্ছা, এরপরে আসি হচ্ছে প্রিন্টিং। হলে একটা মেশিন নিল, সে টুকটাক সমস্যার সমাধান পেলো, কিন্তু তার তো কালি লাগবে, প্রিন্ট করতে হলে কালি লাগবে।
জি অবশ্যই।
এখন বাজারে আমরা জানি অনেক টাইপের কালি আছে, প্যাকেট কালি পাওয়া যায়। কোন টাইপের কালি আসলে মেশিনটার জন্য ভালো? যেহেতু একটা মেশিন, তার বিভিন্ন পার্টসে কালির গুরুত্ব আছে, কালি ইউজ হয়, কালিটা কোন কালি ইউজ করলে ভালো হতে পারে?
আচ্ছা, এখানে কালির বিষয়টা হচ্ছে খুবই খুবই গুরুত্বপূর্ণ।
হুম হুম
কেননা আমরা যে একটা ফটোকপি করি, দেখেন কপিতে যে লেখাটা কালো হবে, কুচকুচে হবে আমরা যেটাকে বলি, এরকম গ্লেসি যদি কপি পেতে চায় তাহলে কিন্তু অবশ্যই ভালো মানের কালি ইউজ করতে হবে।
ভালো কালি ইউজ করতে হবে,
এখন কালির মধ্যে আবার এখন এখন বর্তমান বাজারে ভ্যারাইটি চয়েস আছে আপনার, আপনার বিভিন্ন কোয়ালিটির কালি আছে।
চয়েস আছে।
দেখা যাচ্ছে একই মডেলের কালি সাত আট দশ রকমের কালি এখন পাওয়া যায়।
আচ্ছা,
তবে আমরা Corporate Technologies চারটা কোয়ালিটি আমরা এনশিওর করি।
হুম
যেহেতু আমাদের আমরা পার্টসের গ্যারান্টি দিয়ে থাকি, অবশ্যই আমরা চাইবো না যে আমাদের কালি ব্যবহার করে কাস্টমারের মেশিনে ক্ষতি হোক, এবং ক্ষতি হলে সেই লাইবিলিটি আমাকেই নিতে হবে।
ক্ষতি হোক কোনো।
তো এই সকল দিক বিবেচনা করে আমরা কর্পোরেট টেকনোলজিসে কিন্তু চারটা চার রকমের কালি আমরা ইম্পোর্ট আমরা নিজেরা ইম্পোর্ট করি এবং হচ্ছে কালিগুলা আমাদের থেকে সংগ্রহ করতে পারবে আমাদের ইউজার।
হুম হুম হুম
আমরা যে চারটা কালি ইউজ করি এটা বিভিন্ন দামের এবং বিভিন্ন কোয়ালিটির হয়ে থাকে। তো এই কালিগুলো হচ্ছে ভালো, এটাকে আমি আমরা কার্টিজ বলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনারা সবসময় কার্টিজটা যদি ব্যবহার করে থাকেন তাহলে মেশিনটা ভালো থাকবে।
হুম হুম হুম।
আবার অনেক নিম্নমানের কিছু কার্টিজ পাওয়া যায়, এক হাজার, বারোশো, পনেরোশো, আঠারোশো এরকম কম প্রাইসের কিছু কার্টিজ পাওয়া যায়, যেগুলা কেনার চেয়ে আবার এই প্যাকেট কালি ভালো।
মানে ওইগুলা কিনা যে কথা, না কিনা একই কথা।
ওগুলো আবার লোকাল, জি লোকাল একদম বাজে কিছু কালি থাকে যেগুলোতে অনেক ডাস্ট থাকে।
হুম হুম।
আর কালিতে ডাস্ট থাকার মানে হচ্ছে আপনার ওয়েস্ট বেশি হবে এবং আপনি গ্লেজ ভালো পাবেন না।
ওয়েস্ট বেশি। হুম হুম
এই জন্য হচ্ছে আপনাকে ভালো মানের কালি ইউজ করতে হবে। আর আপনারা জানেন হাজার বারোশো টাকা পনেরোশো টাকা ভালো কালি দেওয়া পসিবল না।
হুম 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 হুম।
আর আরেকটা যেটা আপনি বলেছেন প্যাকেট কালি, আসলে দেখেন আমরা যখন অনেক পাঁচ ছয় বছর আগে আমরাই কাস্টমারকে রেফার করতাম যে আপনারা খরচ কমানোর জন্য একটা, আমি নাম মডেল বলছি না এখন, একটা কালি ছিল প্যাকেট কালি পাঁচশো গ্রামের সবুজ কালারের প্যাকেট, আপনারা চিনবেন। তো এটা আমরা ইউজ করতে রেফারেন্স দিতাম। কিন্তু এখন বর্তমান বাজারে ওই কালির এত পরিমাণ নকল কালি বের হয়েছে যে আমরাই আর সাহস পাই না রেফার করতে। এজন্য আমরা কাস্টমারদেরকে কোনো প্যাকেট কালিতেই আর সাজেস্ট করি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যেহেতু আমাদের আমরা Corporate Technology পঁচিশশো টাকায় আমরা মাস্টার কপি কালি দিচ্ছি এবং একটা মাস্টার একটা মাস্টার কপি কার্টিজে আপনার প্রায় বারো চোদ্দ হাজার পনেরো হাজার ষোলো হাজার এরকম কপি হবে, তাহলে আমি কেন আমি প্যাকেট কালি ব্যবহার করব?
হুম হুম হুম। কপি হয়ে যায়।
আমার যুক্তিই আসে না।
হুম হুম হুম।
এই জন্য আমরা প্যাকেট কালিটা সম্পূর্ণ অ্যাভয়েড করার পরামর্শ দিই আমাদের ক্লায়েন্টদেরকে যারা আমাদের থেকে মেশিন নেন। এখানে অনেকে আসলে একটা জিনিস ভাই আমি হিসাবটা একটু বুঝাই দিই, অনেকে প্যাকেট কালির হিসাবটা যেভাবে করে যে আমি পাঁচশো সাতশো আটশো টাকা দিয়ে কালি কিনলাম, আমার তো চোদ্দ পনেরো হাজার বিশ হাজার কপি হয়। অনেকে এভাবে অ্যাডভার্টাইজ করে যে আঠারো বিশ হাজার কপি করুন পাঁচশো টাকার কালি দিয়ে, এরকম অ্যাডভার্টাইজ করে।
পাঁচশো টাকার কালিতে।
আসলে এখানে জিনিসটা দেখেন, আপনার কিন্তু আঠারো হাজার কপি হবে না কখনো।
হুম হুম, অবশ্যই।
আর যদি আমি তর্কের খাতিরে ধরে নিলাম যে আপনি একটা প্যাকেটের কালি দিয়ে আঠারো হাজার না, আপনি বিশ হাজার কপি করলেন, বিশ হাজার কপি হলো, কিন্তু আপনার কপি কোয়ান্টিটি মানে যে ধরেন বিশ হাজার যদি কপি হয় আর একটা টোনার যদি আপনি আটশো টাকা বা সাতশো টাকা বা পাঁচশো টাকা দিয়েও কেনেন, আপনার যে টাকাটা আসবে পার কপিতে, ধরলাম আপনার এটা পয়েন্ট টু ওয়ান বা পয়েন্ট টু জিরো বা পয়েন্ট ওয়ান সিক্স এরকম পয়সা আসবে আপনার আসলো। কিন্তু আপনার এখানে আপনি যে আপনারা যেটা ইউজাররা ক্যালকুলেট করে যে আমার কপি খরচ তো কম হচ্ছে কালে দিয়ে, কিন্তু ইউজাররা আরেকটা ক্যালকুলেশন স্কিপ করে যায়, সেটা হচ্ছে এই কালিটা, এই প্যাকেট কালি ব্যবহার ব্যবহার করার ফলে আপনার কি কি ক্ষতি হচ্ছে এটা কিন্তু আপনারা ক্যালকুলেট করতেছেন না।
হ্যাঁ, এটাই আমি যেটা বলতে চাচ্ছিলাম।
এখানে যে ক্ষতিটা হচ্ছে আমি বলছি, আপনার ড্রাম, আপনার ডেভেলপার, আপনার হিট রোলার, বেসিক এই তিনটা পার্টসের জন্য খুবই ক্ষতিকর।
হুম
এবং দেখবেন যারা প্যাকেট কালি ইউজ করছেন আপনাদের বিশ তিরিশ হাজার কপি পরে ড্রাম চলে যাচ্ছে, হিট রোলার চলে যাচ্ছে, ডেভেলপার ড্যামেজ হয়ে যাচ্ছে, লেখা হালকা হয়ে যাচ্ছে, লেখা ফ্যাকাশে হয়ে যাচ্ছে, লেখা গোলা হয়ে যাচ্ছে, এই সমস্যাগুলো ফেস করবেন।
হুম হুম আচ্ছা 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 হ্যাঁ
কিন্তু আপনার পাশে আরেকজন যদি কার্টিজ ইউজ করে উনি কিন্তু এই সমস্যাগুলো ফেস করবেন না।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন আপনারা কিন্তু পড়ে আছেন ওই যে আমার পার কপিতে খরচটা কম হচ্ছে, কিন্তু আলটিমেটলি আপনার যে এক মাস দুই মাস বা ছয় মাস পরে পার্টসের জন্য অনেক বড় একটা অ্যামাউন্ট চলে যাচ্ছে, সেটা কিন্তু ক্যালকুলেট করছে না। এই জন্য আমি বলবো প্যাকেট কালি ইউজ না করে অবশ্যই কার্টিজ ব্যবহার করবেন, এবং কার্টিজের মধ্যে স্ট্যান্ডার্ড মানের কার্টিজ ব্যবহার করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কম দামি কার্টিজের দিকে তাকিয়ে লাভ নাই, ভালো মানের কার্টিজ আপনি যেখানে পান, আমাদের থেকে নিতে হবে বিষয়টা এমন না, আমরা চাই আপনার মেশিন ভালো থাকুক। তবে ওয়ারেন্টি ফ্যাসিলিটি যদি নিতে হয় তাহলে দেখা গেছে যে প্রতিষ্ঠান থেকে আপনারা মেশিন নেন তাদের কাছ থেকে কার্টিজটা নিতে হয়, যেহেতু তাদের একটা লাইবিলিটিস থাকে।
হ্যাঁ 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 হুম হুম কারণ আমি একটা প্রিন্ট একটা মেশিন সেল করার পরে আমি চাইবো না আমার মেশিনের ক্ষতি হোক, আমি ভালো কালিটাই ইনশাল্লাহ দেবো ইনশাল্লাহ।
ক্ষতি হোক যে ইনশাল্লাহ দিব।
তো এটা একটা বিষয় যে আমরা অনেক সময় শুধু কালির অ্যামাউন্টটা ক্যালকুলেশন করি, কিন্তু এটার সাথে যে আরো পার্টস ইনক্লুডেড আছে, আমার একটা ড্রাম, হিট রোলার, এগুলার যে সমস্যা হতে পারে, এগুলোরও আমাদের ক্যালকুলেশনে রাখা দরকার, যাতে আমরা আসল ক্যালকুলেশনটা বুঝতে পারি যে আমি পাঁচশো টাকার কালি ইউজ করলে আমার অনেক বড় একটা ক্ষতি হতে পারে ফিউচারে।
ড্রাম, হিট রোলার, ডেভেলপার, জি জি।
এটা আমাদের মাথায় রাখা উচিত। আচ্ছা, আমরা বুঝতে পারলাম যে কালির বিষয়গুলো, অনেকগুলো বিষয় বুঝলাম, কি কি বিষয়ে তার সমস্যা হতে পারে এটাও বুঝলাম। এখন একটু যদি আমাদের হাতে ধরে দুই তিনটা পয়েন্ট বলতেন যে মেশিন ভালো রাখতে আমার এই এই পয়েন্টে নজর রাখা উচিত।
আচ্ছা, যারা নতুন মেশিন কেনেন তারা অনেকেই জানেন না যে মেশিন কিভাবে হ্যান্ডেল করতে হয় বা অপারেট করতে হয়। এখানে যার মেশিনটা ভালো রাখতে হলে আপনার দেন সাধারণত বেশিরভাগ দোকান কিন্তু রাস্তার পাশে হয়ে থাকে, এবং রাস্তার পাশ মানে ধুলাবালি, আর মেশিনের জন্য সবচেয়ে ক্ষতিকর হচ্ছে ধুলাবালি।
হুম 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 ধুলাবালি, ডাস্ট,
আপনি ফটোকপি মেশিন বলেন, প্রিন্টার বলেন, এরকম যে কোনো ডিভাইসের জন্য কিন্তু রাস্তার পাশে ধুলাবালিটা খুবই ক্ষতিকর।
ইলেকট্রনিক্স ডিভাইস মানেই তার জন্য ধুলাবালি হচ্ছে শত্রু।
যে ধুলাবালি ক্ষতিকর। এক্ষেত্রে আপনি যেটা করতে পারেন, মেশিনের জন্য আপনি একটা ডাস্ট কাভার ইউজ করতে পারেন। ডাস্ট কাভার আপনারা ইউজ করবেন, বানিয়ে নিতে পারেন, টেইলার্সে গেলে আপনাদেরকে বানিয়ে দিবে, আপনারা যে সাইজ দিবেন। এটা করলে হবে কি আপনার ধুলাবালিগুলো ঢুকবে না। এটা একটা পয়েন্ট গেল। দ্বিতীয়ত হচ্ছে আমি বলবো এক হাতে মেশিনটা ব্যবহার করতে। দেখা গেছে অনেকে দোকানে মালিক এক কর্মচারীকে দিয়ে দিল, এরা খুব বাটনগুলো খুব বাজেভাবে, এরা আমি নিজের চোখে দেখা খুব বাজেভাবে এগুলো অপারেট করছে, এতে করে কিন্তু মেশিনের বাটনে প্রবলেম হয়।
হুম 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 লংজিভিটিতে সমস্যা।
এছাড়া ড্রয়ারে যখন পেপার লোড আনলোড করে দেখা যাচ্ছে জোরে ধাক্কা দেয়, এতে করে কিন্তু একটা পার্টস ভেঙে যেতেই পারে। এগুলা হচ্ছে বেসিক যেগুলো আমরা চোখে পড়ে। এছাড়া ভালো পেপার ইউজ করতে হবে অবশ্যই, পেপারগুলা চেলে ব্যবহার করতে হবে, তাহলে আপনার পেপার আটকাবে না। এই ধরনের ছোটখাটো আরো কিছু টিপস অ্যান্ড ট্রিক্স আমরা বলে দিব যখন কাস্টমার আমাদের এখানে মেশিন পারচেস করতে আসেন। তো কি করলে মেশিন ভালো থাকে, এরকম আরো কিছু পয়েন্ট আছে। আমাদের ভিডিও দীর্ঘায়িত হয়ে যাবে সব বিষয় নিয়ে আলোচনা করলে, তাই সংক্ষেপে দুই তিনটা পয়েন্ট বললাম। বাকি পয়েন্টগুলো ইনশাল্লাহ যারা আমাদের এখানে আসবেন কিংবা আমরা পরবর্তী ভিডিওতে আমরা এই পয়েন্টটা রেখে আরো কিছু ভিডিওতে পয়েন্ট দিয়ে দিব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তো আমরা মূলত ভিডিওর একদম শেষ পর্যায়ে এসে পড়েছি। এ পর্যায়ে আমরা বলতে চাই যে আসলে আপনার নতুন একটা বিজনেস শুরু করতেছেন, আপনি একটা নতুন মেশিনে ইনভেস্ট করতেছেন অনেকগুলো টাকা, এতগুলো টাকা আমরা চাই না আপনার টাকাগুলো নষ্ট হোক। আপনারা যেখান থেকেই কিনেন দেখে শুনে বুঝে তারা কি ধরনের ওয়ারেন্টি পলিসি দিচ্ছে, কি টাইপের তারা ফেসিলিটি দিচ্ছে, তাদের ইন হাউস ইঞ্জিনিয়ার আছে কিনা, সার্ভিস সেন্টার আছে কিনা, এগুলো দেখে শুনে বুঝে তারপরে মেশিনটা কিনেন।
নষ্ট হোক, জি সেটা দেখতে হবে।
কারণ আপনি দেখা যাচ্ছে একটা নতুন মেশিনে ধরলাম আমি আটচল্লিশ হাজার টাকা, সবচেয়ে ছোট মেশিনটার দাম আটচল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার মধ্যে। তো আর দুই তিন হাজার টাকা ধরেন আপনার চুয়াল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজারের অনেক জায়গায় হয়তো পেলেও পেতে পারে, কিন্তু তার যদি সার্ভিসটা সমস্যা থাকে, সে যদি একটা রিকন্ডিশনিং মেশিন পায়, তার এই যে দুই তিন বছর তার ব্যবসা বা আরো লং টার্ম ব্যবসাটা ক্ষতিগ্রস্ত হচ্ছে।
হ্যাঁ অবশ্যই,
তো আমরা চাই না আপনাদের বিজনেসটা ক্ষতিগ্রস্ত হোক, আমাদের কাছে আপনি রিলাই করতে পারেন ইনশাল্লাহ। আর যদি আপনার মনে হয় অন্য কোথাও থেকে কিনবেন, তারপরেও আপনি দেখে শুনে বুঝে ডিসিশন নেন। আর আমাদের এখান থেকে ইনশাল্লাহ তারা সার্ভিসটা পাচ্ছে ইনশাল্লাহ, সেরা সার্ভিস, পার্টসের গ্যারান্টি ইনশাল্লাহ তারা পাবে।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ পাচ্ছি,
আর যে কোনো সমস্যায় আমাদের নিজস্ব engineering team and in house আমাদের যে সার্ভিস সেন্টার আছে, এখানেও তো সার্ভিসটা পাচ্ছে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ,
তো তারা ইনশাল্লাহ আশা করা যায় আমাদের উপরে ভরসা রাখতে পারে, নাকি ভাইয়া?
ইনশাল্লাহ ভরসা রাখতে পারে, জি
ইনশাল্লাহ। তো ইনশাল্লাহ আপনাদের আমরা চেষ্টা করেছি এই ভিডিওর মাধ্যমে আপনাদের বেশ কিছু প্রশ্নের উত্তর দেওয়ার। আমরা জানি এটা ইনাফ না, এজন্য আমরা ফিউচারে আরো কিছু পর্ব আনবো ইনশাল্লাহ এরকম।
আমরা ইনশাল্লাহ আরো পর্ব নিয়ে আসবো।
এখন যেটা দেখতে পাচ্ছেন এটা আমাদের চিটাগং শোরুম। আপনারা কিন্তু বন্দরনগরী চিটাগং এর যারা আছেন সরাসরি আমাদের চিটাগং শোরুম থেকে আমাদের ফটোকপি মেশিন গুলো নিতে পারবেন। পাশাপাশি এই রিলেটেড যাবতীয় অ্যাক্সেসরিজ আপনি চিটাগং ব্রাঞ্চ থেকে নিতে পারবেন। এছাড়া আমাদের ঢাকা ব্রাঞ্চেও আপনারা আসতে পারেন, আমাদের পুরানা পল্টনের ঢাকা ব্রাঞ্চ আছে। বিস্তারিত আমাদের সকল ইনফরমেশন ভিডিও ডেসক্রিপশন বক্সেও পেয়ে যাবেন। এন্ড আমাদের সেলস টিমের নাম্বার থাকবে, আপনারা যে কোনো জিজ্ঞাসা থাকলে আপনারা করতে পারেন। প্রোডাক্ট কিনেন বা না কিনেন, যে কোনো জিজ্ঞাসা আপনার হেল্পের জন্য আমাদের সেলস টিমের নাম্বার আছে। তো ভিডিওটি আজকে এই পর্যন্ত। ইব্রাহিম ভাইকে অনেক অনেক জাযাকাল্লাহ, তার ব্যস্ত সময়ের মধ্যে কিছু সময় আমাদের কন্টেন্ট ক্রিয়েশন টিমের সাথে ভাই দিয়েছেন।
হুম,
জাযাকুমুল্লাহ ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জাযাকাল্লাহ ভাই, বারাকাল্লাহ ফিকুম, আসসালামু আলাইকুম।
আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।